রামনবমীর পুজোতে বাধা সৃষ্টি করছে প্রশাসন টিকটিকি বাজার সংলগ্ন এলাকায় কয়েক বছর ধরেই পালিত হচ্ছে পুজো কিন্তু এবছর হঠাৎ প্রশাসনের তরফ থেকে সেই বাধা সৃষ্টি করছে প্রশাসন এ তাদের জানানো হয়েছে পৌরসভার থেকে পারমিশন করাতে হবে তারা জানায় আমরা পৌরসভায় গিয়ে কাগজ জমা দিয়েছি কিন্তু আমাদের পৌরসভা ঘুরিয়ে যাচ্ছে পারমিশন দিচ্ছে না আগামীকালই রামনবমী তার আগেই চিন্তিত পুজোর কর্তৃপক্ষেরা বিরোধী দলেরা আমাদের এও জানায় পারমিশন না দিলেও প্রশাসনের বাধা পেও পূজো করব ব্যুরো রিপোর্ট নিউজ চব্বিশ বাংলা লাইভ পশ্চিমবঙ্গের নতুন কিছু নয় পশ্চিমবাংলায় বর্তমান যে সরকারটা চলছে সরকারটা এক শ্রেণীর তিরিশ শতাংশকে পোষণ করে চলার সরকার এবং এই সরকারটা ভোট ব্যাঙ্ককে বাঁচানোর জন্যে সর্বদাই একত্রিশ শতাংশকে উপর নির্ভর করে ভর করে চলে আজকে আপনাদের ওখানে যেটা ডাকা হয়েছিল তারপর সেই বিষয়টা বলে পুজোর উদ্যোক্তা যে একটা পুজো করতে গেলে পৌরসভা থেকে শুরু করে থানা আমাদের যা যা প্রসিডিওর মেনটেন করতে বলেছে আমরা যথাযথ সব মেনটেন করেছি আমাদের প্রশ্ন আপনাদের ডাকার একটাই যে আমার হাতে কাগজ আছে যখন থানা তিন দিন আগে আমাদের কেন্টিমেট দেওয়ার পরে এসে এখানে বললো এটা তারপর বললো আপনাদের শুনলেন যেটা পৌরসভার আওতায় পড়ে তাই পৌরসভা যতক্ষণ আমাদের অনুমতি না দেবে না ততক্ষণ আমরা থানা প্রশাসন কোনো অনুমতি দিতে পারবে না এটা পুজোর যে পথিটিউ আছে সে মেনে আমরা লাইট ফায়ার ব্রিগেড থেকে শুরু করে আমরা ইলেকট্রিক সিটি বোর্ড থেকে শুরু করে এবং পৌরসভাকে ল্যান্ডমার্ক দিয়ে একদম টোটাল দেখুন আপনাদের কাছে কাগজ আছে যেমন ল্যান্ড যেই জায়গায় খুঁজে সেই ল্যান্ড কপি করে দিয়ে এই ইলেকট্রিক সাপ্লাই থেকে সব কিছু করে দেওয়ার পরেও আমরা যখন পৌরসভার কাছে সেই কাগজগুলো পাঠাই পৌরসভা এখনো পর্যন্ত সদুত্তর দিতে পারেনি বা সদিচ্ছা দেখাতে পারেনি একটা পুজোকে অনুমতি দেওয়ার জন্য কিন্তু আগামীকালই আমাদের পুজো তো এইখানে দাঁড়িয়ে আপনাদের কি মনে হয় যে এই পুজোটা কি বন্ধ করে দেওয়া উচিত যদি প্রশাসন মনে করে বা পৌরসভা মনে করে যে তারা আমাদেরকে এইভাবে দীর্ঘদিন ঘোরাতে গুড়াতে গিয়ে আমাদের অনুমতি দেবে না পুজো আমরা বন্ধ করে দেব এভাবে মূর্খের স্বর্গে বাস করছে আমরা যারা সনাতনী ধর্মে বিশ্বাসী সনাতনী ধর্মের উপর আস্থা রেখে আমরা চলি প্রতিদিন আমরা বাঁচি প্রতিদিন আমরা মরি আমরা তারা চেন্ন উদ্যোগ নিয়েছিলাম পুজো করার শুধু এই কালকের রামনবমীর পুজো নয় আগামী যতগুলো হিন্দু ধর্মের পুজো আছে প্রতিটা আমরা পুজো করব এবং গাড়ি আমরা যেরকম থানাকে এবং জানানো এন্টিমেট দেওয়ার সেইটুকি দেবো এর বাইরে কিছু দেবো না পুজো আমরা করব। কেন দেবো না এর বাইরে এটা বললাম পুলিশকে থানাকে সব কিছু কাগজ দেওয়ার পরেও তারা যখন সদিত্য দেখাতে পারেনি সদিচ্ছা দেখাতে পারেনি একটা পুজোর অনুমতি দেওয়ার জন্য আমরা মনে করি তাদেরকে দেওয়া না দেওয়ার সম্মান আমরা তাই আমাদের মতন পুজো করব তারা যদি মনে করবে সহযোগিতা করবে সহযোগিতা করবে যদি মনে করে সহযোগিতা করবে না সেটার ব্যবস্থা আমরা করে নিতে পারবো আপনাকে না হোক আপনারা পুজো করবে অবশ্যই বলে দিলাম পুজো বন্ধ হবে না পুরুষোত্তর রামের পুজো যে রাম সেই বিষ্ণু সেই রাম কৃষ্ণ পরামর্শ দেবে তাহলে সেখানে বন্ধ হওয়ার কোনো জায়গা নেই

আজকে একটা কথা আমাদের খুব কষ্ট লাগে এই কথাটা আমি হিন্দু ভাইদের কাছে বলছি যখন তিরিশ শতাংশ একটা সরকারকে নিয়ন্ত্রণ করতে পারে হিন্দু সমাজ আমরা সত্তর শতাংশ তাহলে আমরা হিন্দুদেরকে জাগতে হবে আমাদের ভাবতে হবে যে আমি তিরিশ শতাংশ সরকারকে নিয়ন্ত্রণ করতে পারে আমরা শতাংশে সত্তর শতাংশ আগামী দিন সরকারকে আমরা চাপে রাখবো আমরা বলবো আমাদের পুজো করতে দেওয়া হবে এবার হিন্দু সমাজকেও আমি এটা বলবো আপনারা যদি এখনও সজাগ না হন তাহলে আগামী দিন আপনাদের চিন্তা করতে হবে যে আপনি সরকার বদলাবে না আপনি আপনার ধর্ম বদলাবেন যেটাই আপনার মনে হবে আপনি সেটাই করবেন কিন্তু আমি একজন হিন্দু সনাতনী হিসাবে এখানে যারা আছে সবাই হিন্দু সনাতনী হিসাবে একটাই কথা মনে করি যে আমার হিন্দু যে ধর্ম সেটা আমার পিতা মাতার দেওয়ার নাম সেটা আমি কোনোভাবে বদলাতে পারবো না তাই আমরা সরকার বদলানোর পক্ষেই এগোবো সজল কর্মকার বিষ্পুর মন্ডল দুই সভাপতি আমাদের কুড়ি মার্চ আমরা পুলিশের কাছে অ্যাপ্লিকেশন দিই আমাদের অন্তর্দায় সেবা সংঘের পর থেকে এটা তৃতীয় বর্ষ আমরা রামনবী পুজো করছি কিন্তু গত দু তারিখে পুলিশ এসে আমাদের জানায় যে আপনারা পুলিশকে ইনটিমেশন করেছেন এই জায়গাটা পুলিশের পারমিশন দেওয়ার অনুমতি নেই এটা পৌরসভা দেবে পৌরসভার পারমিশন দেখান তাহলে পুজো করতে পারবেন ইলেকট্রিকের পারমিশন দেখান তাহলে পুজো করতে পারবেন এবং ফায়ার ব্রিগেডের আপনারা পারমিশন করেছেন কিনা না তাতে পুজো করতে পারবেন তো আমরা আপনাদের জানাই যে আমরা গত তিন বছর ধরে পুজো করছি এতে আমরা এখনো পর্যন্ত এসব কিছু করিনি ইলেকট্রিকের পারমিশন যেটা বলছেন ইলেকট্রিকেরটা আমরা আমাদের দোকান থেকে চলে তাতে এই জন্য আমরা ইলেকট্রিকের পারমিশন করি না বলতে এগুলো করতে পারলেই পুজো হবে নাহলে হবে না কিন্তু কাজ বন্ধ রাখুন এর মতো অবস্থায় আমরা তিন তারিখে পৌরসভায় অ্যাপ্লিকেশান দিই এবং সাইট প্ল্যান করতে বলে আমরা সাইট প্ল্যান করি এবং ফায়ার ব্রিগেডে গিয়ে আমরা অ্যাপ্লিকেশান করি ফায়ার ব্রিগেড বলে কোনো এই পুজোর জন্য পারমিশন লাগবে না আপনার ইন্টিমেশন করেছেন সেটাই ঠিক আছে কিন্তু পৌরসভা আমাদের গত তিন দিন ধরে ঘুরিয়ে যাচ্ছে একবার বলছে চেয়ারম্যানের কাছে যাও একবার বলছে কাউন্সিলের কাছে যাও ঘুরিয়ে ঘুরিয়ে বলছে কোনো এখনো পর্যন্ত কোনো উত্তর সদুত্তর দেয়নি কিন্তু আমরা তাও পুজো করছি আপনাদের মাধ্যমে আমরা জানাচ্ছি হিন্দু ধর্মের পুজো হিন্দু ধর্মের রামনবমীতে আমরা রামের পুজো করছি তাতে এত বাধা বিঘ্ন করছে প্রশাসন দ্বারা মমতা ব্যানার্জি সরকার যেভাবে বাধা বিঘ্ন করছে বর্তমান শাসক যেভাবে আমাদের বাধা বিঘ্ন করছে তাকে বিপন্ন করে আমরা পুজো করব। আপনাদের মাধ্যমে জানাচ্ছি আমরা পুজো দেখলাম প্যান্ডেল করেছি যদি এরপরেও বাধা দেয় আমাদের যেভাবে যেভাবে আমরা চাইছে সেভাবে পুজো করি পুজো হবে এখানে

তার মানে প্রশাসন চাইছে যে এরা পুজো যাতে না করুক পৌরসভা আমরা তিন দিন ধরে ঘুরছি পৌরসভা কোনো দিচ্ছে না না জবাব দিচ্ছে বলছে একবার বলছে এখানে যাও ও পারমিশন দেবেন একজন বলছে ওখানে যাও ও পারমিশন দেবেন আমাদের সেই জন্যই আমরা অনেকটাই ভেতই যে আমাদের আজকে হিন্দু ধর্মের রামনবমী পুজো আমরা পশ্চিমবঙ্গে বাস করছি আমরা হিন্দু হয়ে হিন্দুর পুজো করতে ভয় পাচ্ছি আমরা তো পুজোর জন্য সাধারণ মানুষ যদি এত ভীত সন্তুষ্ট হয় তাহলে পাশের যারা লোক তারা কতটা ভীত সন্তুষ্ট ঘরে আর কদিন পরে পুজো করতে পারবেন বর্তমান সরকার তেত্রিশ কে খুশি করতে গিয়ে হিন্দুদের পুজো করা বন্ধ করছে এটাই মেন কারণ